ওয়া ইউদেলা কুম তোমাদেরকে তিনি জান্নাতে প্রবেশ করাবেন তাহলে খাঁটি তওবা করা গুনাহা থেকে মাফের এক নাম্বার উপায় এমনি মাজার বর্ণনা না হাজার নম্বর হাদিস কল আর সৈলুল্লাহি সল্লুল্লাহ আলেহি হিউসাল্লাম আর তা ইবু মিনাজাম্বিক জাম্বালা গুনা থেকে তওবাকারী ব্যক্তি এমন হয়ে যায় যেন তার কোনো গুনা নাই

তো তারা সেরা যারা তহবা করে যেন বেশি বেশি তহবা করা এমনি মা হাজার চার হাজার দুইশো তিপান্ন নম্বর হাদিস কয়লা আরহি সোল্ল লহ কালী হিউসাল্লাম ইন্নাল্ লা কবালু তৌবতল আব্দি মালাম ইউগার গীত আল্লাহ বান্দার তহবা ততক্ষণ কবুল করে যতক্ষণ বান্দার প্রাণ কণ্ঠাগত না হয় প্রাণ কিনা হয় এই জন্য আপনারা একটা বুদ্ধি করবেন বুদ্ধিটা হইল অপেক্ষা থাকবেন যে প্রাণটা যখন এখানে আসবে তখন তো করবেন কি বলে আমাদের কি জানা আছে কবে প্রাণ এখানে আসবে তাহলে তবা ইনশাল্লাহ আগামীকাল করবো বলেন এখন এই জন্য তবা দেরি করতে নেই পাঁচ মিনিট পরেও না এখনই যেন মনে মনে সবাই তবা করে নেন বেশ তবা হয়ে যাবে কারণ ইবনে মাজার চার হাজার দুইশো বান্ন নম্বর হাদিস আর সার নাদামু তওবা অনুতপ্ত হওয়াটাই তওবা অনুতপ্ত হওয়াটাই তবা মনে মনে সবাই অনুতপ্ত হয়ে গেছি বলেন বাস এটি তবা হয়ে গেছে আল্লাহ আমাদেরকে গুনা থেকে হেফাজত করেন তিরমিজির একটা হাদিস শোনেন তিন হাজার পাঁচশো নম্বর হাদিস তিরমিজিতে হাদিসটা ছোট বোহারি মুসলিমে হাদিসটা অনেক বড় ছোটরা শুনবেন না বড়রা হ্যাঁ আচ্ছা তাহলে বড়টাই বলি দেখেন রসুল আল্লাহ সাল্লা সাল্লাম হাদিসের মধ্যে বলেন এক ব্যক্তি সফরে বেরোইস কোথায় সফরে বেরোইস সফরে বের হওয়ার পর তার সাথে খানা আছে পানি আস বাহন আস সফর করতে করতে এক জায়গায় সে ক্লান্ত বিশ্রাম নেওয়ার জন্য নামস নামার পর ওই ব্যক্তি হঠাৎ তার চোখ লেগে গেছে ঘুমায় গেছে ঘুম থেকে উইঠা দেখে তার বাহন নাই খানা নাই পানি নাই টাকা পয়সা যা আছে সফরের স্মরণ জামা সব গায়েব হয়ে গেছে মনটা কতটা খারাপ এই ব্যক্তি চিন্তা করলো আমি এখন কি করব বাড়িতে ফিরে যাবো না যেখানে সফরের উদ্দেশ্যে রওনা করলাম সেখানে যাব। যদি আমি বাড়িতে ফিরে যাই তাহলে আমার পৌঁছা সম্ভব না কারণ এই পরিমাণ সরঞ্জামাতে আমার কাছে নাই না খায় মারা যেতে হবে আবার যেখানে রওনা করেছি সেখানেও বুঝতে পারবো না সেখানে যাইতে যাইতেও না খাই মারা যেতে হবে অতএব এই জায়গায় মরেছি এটাই বলে তো তিনি আবার ওখানে বসছে মানে না খাইতে না খাইতে এখানেই মরবে এই নিয়েও তো বসছে বসার পর চোখ লেগে গেছে আবার চোখ লাগার পর আবার হঠাৎ চোখ হইলা দেখে কি তার বাহন তার খানা পানি হারিয়ে যাওয়া ওই বাহন খানা পানি রসদপত্র যা আছে সফরের সব কেমন বলেন বলেন খুশির সরঞ্জাম কি বলছে খুশির অতি সহ্যে বিবারিয়া যেহেতু কুমিল্লার আশেপাশেই তার মানে বিবারিয়ার আপনারাও বুঝবেন আমাদের কুমিল্লা কুমিল্লা নোয়াখালী আর চাঁদপুর কয় খুশির ঠেলায় আপনারা কি করেন তাহলে তো ঠিক আছে বিশাদ্দিতের ফারহির সুন্দর বাংলা হলো খুশির অতিশয্যে আর আমগো বাংলায় খুশির ঠেলা তো নবীজি বলেন খুশির অতিশয্যে বা খুশির ঠেলায় ওই বান্দা আল্লাহরে বলে আল্লাহুম্মা আনতা আব্দি ওয়া আনা রাব্বুক আল্লাহ আপনি আমার বান্দা আমি আপনার রব হইছে কথাটা খুশির কারণে মুখ দিয়ে কি বলছে আর মাথা ঠিক নেই নবীজি বলেন আসলে এটা তার মনের কথা না তো এটা তার মুখের কথা তার মনের কথাটা হলো এমন আল্লাহ আপনি আমার রব আমি আপনার বান্দা এটা বলতে গিয়ে ফেলছে আল্লাহ এত খুশি কি যে বলছে তার মাথা না ঠিক নাই তোমাদের কেউ হারিয়ে যাওয়া বাহন ফিরে পাওয়ার পর যেই পরিমাণ খুশি হয় কোন বান্দা তবা করলে এর চাইতে কোটি গুণ বেশি আল্লাহ খুশি তবা কখন আগামীকাল আল্লাহ আমাদেরকে বেশি বেশি তওবা করার তৌফিক দান করেন গুনা মাফের এক নাম্বার উপায় জানলাম আমরা তওবা করা দুই নাম্বার উপায় গুনা থেকে পরিত্রানের। বলেন ইস্তেগফার পাঠ করা কি পাঠ করা আল্লাহ বলেন ফালু ফা فعلوا فاحشه او ظلموا انفسهم ذكر الله فاستغفروا لذنوبهم ومن يغفر الذنوب الا الله سورة آل عمران شو بدي نمرة والذين اذا فعلوا فاحشة جَرَكُنُوا اشلي الكاسكور او ظلموا انفسهم اطبعا نجد ربور ظلم كوري ذكروا الله الله ফাস্তাক অফার উল ই সাথে সাথে নিজের গুনাহের জন্য ইস্তে অফার পাঠ করে ক্ষমা চায় ওয়া মাইয়া গো ফিরোজ জুনু আল্লাহ ছাড়া গুনাহ ক্ষমা করার আসি বা কে গুনাহ ক্ষমা করে কে আল্লাহ তো আল্লাহ বলতেছেন এই জায়গার ইজতে পাঠ করা ইস্তেফফার পাঠ করলে গুনাহ মাফ হয় আল্লাহ বাক রব্বুল আলামিন সুরায় নুহের মধ্যে বলেন ইস্তা কানা গফফার তোমরা তোমাদের রবের কাছে ইস্তেওফার পাঠ করো ক্ষমা প্রার্থনা করো কি লাভ ইন্নাহু কানা গফার তিনি তোমাদের প্রতি অধিক ক্ষমাশীল ইউরুসিলিসামা আলাইকুম্মিদর র যত বেশি ইস্তেফার পাঠ করবা আল্লাহ আসমান থেকে মুষলধারে নিয়ে রহমত নাজিল করবা তিন নাম্বার ওয়াইম দিতকুম বি আমওয়াল সম্পদের দরকার ইস্তেগফার পাঠ করে আস্তেও ফিরুল্লাহ আল্লাহ বলেন ওয়াইম দিতকুম বি আমওয়াল তোমাদেরকে তোমাদের রব সম্পদ দ্বারা সাহায্য করবেন যদি ইস্তেগফার পাঠ করো ওয়া সন্তান নাই এখানে সেখানে না দৌড়াইয়া ইস্তেগফার পাঠ করেন কি বললাম আবার বলেন সন্তান না থাকলে এখানে সেখানে আবার বলেন এখানে সেখানে কিসের জন্য সন্তানের জন্য এখানে সেখানে না দৌড়েয়া ইস্তেফা পাঠ করেন আল্লাহ বলেন ও বালি না তিনি তোমাদেরকে সন্তান দ্বারা সাহায্য করার ওয়াদা করবেন ইস্তেফার পাঠ করলে যাদের ক্ষেত খামার দরকার ফলের বাগান ফুলের বাগান ইস্তেফার পাঠ করেন বেশি বেশি আল্লাহ বলেন ফল ফুলের বাগান তোমাদের ক্ষেত খামার দ্বারা আমি আল্লাহ তোমাদেরকে সাহায্য করার ওয়াদা করি আমাদের দেশের নদীগুলা মারা যাচ্ছে আল্লাহ ইস্তেফার বাট করো তোমাদেরকে নদী নালা খাল বিল দ্বারা আমি আল্লাহ সাহায্য করার ওয়াদা করি আর কি মাহফিল করার পর এখান থেকে যাওয়ার সময় যদি অটো না পান কি না পান চিন্তা করলেন কি করা যায় এখন দেড় কিলো হাঁটতে হবে তো হাঁটারতে গেলে শক্তি খরচ হয় কিনা বলে এখন শক্তি যে খরচ হয় হাঁটতে গেলে তখন কি করবেন আল্লাহ ক ইস্তেফার বাট করো কোরআনে আছে ইস্তেফার পাঠ করো আল্লাহর কাছে ইস্তেফার বাট কর আর তওবা করো তোমাদের শরীরে যে শক্তি এই শক্তির সাথে আল্লাহ আরো শক্তি সঞ্চয় করে দেবো বলে অটো না পাইলে হাঁটতে শক্তির খরচ হয় কিনা ইস্তেফার পাঠ করবেন শক্তির ঘাটতি আল্লাহ পূরণ করে দিব মহিলারা কাপড় ধৌত করতে করতে ক্লান্ত হওয়ার পর যখন রিমোটটা হাতে নিয়ে টেলিভিশনটা ছাড়ে আপনি বলবেন টেলিভিশনটা সারার আগে ইস্তেফার বাট করো ইস্তেফার বাট করলে এই কাপড় ধুইতে গিয়ে যে শক্তি খরচ হয়েছে শক্তির ঘাটতি পূরণ আল্লাহ করে দিবেন এটা কি শুধু সুবান আল্লাহ সীমাবদ্ধ না ঘরে গিয়েও বলবেন হ্যাঁ তাহলে গুনা মাফের দুই নাম্বার উপায় ইস্তেফার বাট করা বলেন গুনা মাফের দুই নাম্বার উপায় কি করা ইস্তেফার আল্লাহ বেশি বেশি ইস্তেফার বাট করার তৌফিক দান করেন এখন আমরা সামান্য সময় মন থেকে কয়েকবার পড়ে নিয়ে চলেন আস্তাউফিরুল্লাহ